আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা আমরা রাজপথে আছি, আমরা সবসময়। ধর, থাক থাক। এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরতে হবে গাড়িতে। কত মানুষ এই ককটেল মার, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরতে হবে গাড়িতে। কত মানুষ এই ককটেল মার, ভাই ভাই ওই পুরাই পুরাই পুরাই। ককটেল নাই, ককটেল নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা ও আগুন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপির পথযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। বুধবার ষোলোই জুলাই সকাল সাড়ে নয়টার দিকে সদর উপজেলা উলপুর দুর্গাপুর সড়কে গাটিয়াঘর চারপাড়ায় এ ঘটনা ঘটে। ওই ঘটনায় পুলিশের তিন সদস্য আহত হন। তারা হলেন সদর উপজেলা গোপীনাথপুর পুলিশ ফুটিং পরিষদ আইসি আহমেদ বিশ্বাস, কনস্টেবল কাউসার ও মিনহাস। তাদের গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শস্য বৈশিষ্ট্য জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোপালগঞ্জের police super S P Mizanur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা এখন পর্যন্ত জানি না। এতে পুলিশের তিনজন সদস্য আহত হয়েছে এবং একটি গাড়ি। আহত তিন পুলিশ সদস্যকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসাধীন চিকিৎসা দেওয়া হচ্ছে। আশা করি ভিডিও শুরুতে আরো ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলার বিষয়টিকে নিশ্চিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই ভিডিও না টেনে ভিডিও ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাই সেই কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ নিউজ স্ক্রিনে পুরো নিউজটি দেখার জন্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাব সেই নিউজ স্ক্রিনে।
আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা আমরা রাজপথে আছি, আমরা সবসময়। ধর, থাক। এ গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর গাড়ি। এ গাড়ি ভাঙ, আগুন ধরা, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরাতে হবে গাড়িতে।
ককটেল মার,
আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরাতে হবে গাড়িতে।
ককটেল মার।
ভাই ভাই পুরাই যায়, পুরাই যায়, পুরাই।
এ ককটেল নাই, ককটেল নাই।
এ বোম, বোম আন, বোম আন, বোম আন, বোম। এ গাড়িতে আগুন ধরা।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। আজকের ভিডিওটি প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। আর তার আগে ভিডিওটি শেষ করার আগে তার একটি ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে এরপর আমি ভিডিও ছাড়া মাত্রই আপনি সকল আপডেট সবার আগে পেয়ে যান। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। ধন্যবাদ।